শরীরে ব্যথা আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে দাঁড়িয়েছে। আজকাল পঁচিশ বছরের যুবকরাও বলছেন ঘাড়ে টান পড়ে গেছে, পিঠে ব্যথা বা হাঁটুতে টান লাগছে, আর পঁয়তাল্লিশের পর তো এজন্য নিত্যদিনের সমস্যা। আপনার কি হাঁটলেই হাঁটু বা কোমরে ব্যথা করে? ঘাড় ঘোরাতে পারছেন না ব্যথার কারণে? নাকি ইউরিক অ্যাসিডের ব্যথায় পায়ের আঙ্গুল ফুলে উঠছে? আপনার শরীর বারবার কি বলছে আমি ব্যথায় জর্জরিত? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। নমস্কার বন্ধুরা, শ্রীমা হোমিও ক্লিনিকের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব বাতের ব্যথা বা Osteoarthritis, Rheumatoid arthritis, নার্ভের ব্যথা বা নিউরোপ্যাথি অথবা সায়াটিকা, ইউরিক অ্যাসিডের ব্যথা, গেঁটে বাত বা gout, এবং কিভাবে মাত্র একটি homeopathy ওষুধ আর কিছু সাধারণ খাবার পরিবর্তন আপনার ব্যথাকে দিতে পারে হান্ড্রেড পার্সেন্ট মুক্তি, যা হাজারো রোগীর ব্যথা দূর করেছে মাত্র সাত থেকে দশ দিনে। চলুন এবারে আলোচনা করা যাক ব্যথার ধরন ও উপসর্গ নিয়ে। ব্যথা শুধুই ব্যথা নয়, এর উৎস আলাদা। homeopathy তে চিকিৎসা হয় রোগীর লক্ষণের ভিত্তিতে, যেমন বাতের ব্যথা বা Arthritis সাধারণত বয়স বাড়লে হাঁটু, কোমর, কাঁধে দেখা যায়। জয়েন্টগুলোতে ফোলাভাব, শক্ত হয়ে যাওয়া এবং নড়াচড়ায় অসুবিধা সৃষ্টি করে। Rheumatoid arthritis এটি একটি অটোইমিউন রোগ যা প্রধানত জয়েন্টগুলোতে প্রদাহ সৃষ্টি করে, যার ফলে ব্যথা, ফোলাভাব এবং শক্ত হয়ে যাওয়ার মতো উপসর্গ দেখা যায়। Osteoarthritis ধীরে ধীরে হাড় ক্ষয় হতে থাকে, হাড় ক্ষয়ে গিয়ে জোড়ায় ঘষা লাগে। এর কারণ বয়স, ওজন, ক্যালসিয়ামের অভাব, জিনগত প্রভাব। নার্ভের ব্যথা, nerve pain বা সায়াটিকা। নার্ভের ব্যথা হলো এক ধরনের ব্যথা যা স্নায়ুর ক্ষতি বা সমস্যার কারণে হয়ে থাকে। এটি শরীরের বিভিন্ন অংশ হতে পারে। কোমর থেকে পায়ের পেছন দিক পর্যন্ত টান, জ্বালা বা ছ্যাঁকা লাগার মতো ব্যথা, হাঁটতে গেলে ব্যথা বাড়ে। ব্যথা সাধারণত ঝিনঝিন করা, অবশ হয়ে যাওয়া বা ছুরিকাঘাতের মতো অনুভূতি হতে পারে। এর কারণ ডায়াবেটিস, স্নায়ুর আঘাত, সংক্রমণ, অতিরিক্ত অ্যালকোহল সেবন, কিছু রোগের কারণ, মেরুদণ্ড সমস্যা, স্লিপ ডিস্ক, ডায়াবেটিস ইনজুরি, কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। ইউরিক অ্যাসিড বা gout এটি এমন একটি অবস্থা যেখানে রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যায় এবং এর ফলে বিভিন্ন জয়েন্টে ক্রিস্টাল আকারে জমা হয়ে প্রদাহ ও ব্যথা সৃষ্টি করে, যাকে গেঁটেবাত বা gout বলা হয়, যা সাধারণত পায়ের বুড়ো আঙ্গুলে হয়। তবে এটি গোড়ালি পা, হাঁটু, কবজি, হাত এবং কনুইয়ের মতো অন্যান্য জয়েন্টগুলোতেও হতে পারে। আক্রান্ত জয়েন্টগুলো ফুলে ওঠে, তীব্র ব্যথা ও লাল হয়ে যায়। এর কারণ প্রোটিন অতিরিক্ত খাওয়া, কিডনি সমস্যা, শরীরে পিউরিন জমা হওয়া। এবারে আলোচনা করা যাক ব্যথার homeopathy ওষুধ ও তার লক্ষণ অনুযায়ী বিশ্লেষণ। রাস্টাক্স টু হান্ড্রেড এই ওষুধটি বাত, নার্ভ এবং স্নায়ুজনিত ব্যথায় দারুণ কাজ করে। যদি ব্যথা বিশ্রামে বাড়ে, চলাফেরা করলে কমে, ঠান্ডা ও স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় ব্যথা বেড়ে যায়, হাড় গাঁটে হালকা জ্বালা পোড়া হয়, এইসব লক্ষণ থাকলে এই ওষুধটির দু ফোঁটা করে দিনে একবার রাতে খাবার তিরিশ মিনিট পরে খাবেন।
তিন দিন খেলেই আরাম মিলবে, তবে সাত থেকে দশ দিন পর্যন্ত খেতে হবে। রাস্টক্স মাংসপেশি ও জোড়ার প্রদাহ বা ইনফ্লেমেশন কমায়। এটি স্নায়ু ও হাড়ের সংযোগস্থলে জমে থাকা টক্সিন দূর করে। কলচিকাম থার্টি, এই ওষুধটি ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণে অত্যন্ত কার্যকরী। যাদের হাতের পায়ের আঙ্গুল গোড়ালি ফুলে যায়, হালকা স্পর্শেও চরম ব্যথা অনুভব হয়, সন্ধ্যায় বা রাতে ব্যথা বাড়ে, টক দুধ বা শাকসবজি খেলে ব্যথা বেড়ে যায়, তারা এই ওষুধটি তিন ফোঁটা করে দিনে দুবার সকাল ও রাত্রে খাবার আগে খাবেন। সাত থেকে দশ দিন ধরে খেতে হবে। কলচিকাম শরীর থেকে অতিরিক্ত ইউরিক অ্যাসিড বের করে দেয়, বিশেষ করে যারা গেঁটেবাত বা কিডনি রোগে ভোগেন তাদের জন্য এটি সেরা ওষুধ। ব্রায়োনিয়া অ্যালবা টু হান্ড্রেড, সামান্য নড়াচড়ায় জয়েন্টের ব্যথা বেড়ে গেলে সেক্ষেত্রে ব্রায়োনিয়া চমৎকার একটি ওষুধ। চুপচাপ বসে থাকলে ভালো থাকে, নড়লে ব্যথা বেড়ে যায়, জয়েন্ট শক্ত হয়ে যায়, ঠান্ডা ও শুষ্ক আবহাওয়ায় ব্যথা বেড়ে যায়, এইসব লক্ষণে এই ওষুধটি দু ফোঁটা করে দিনে একবার দুপুরে খাবারের আগে খাবেন। ব্রায়োনিয়া মূলত জয়েন্টের প্রদাহ কমায়, হাড় ও জয়েন্টে জমে থাকা শুষ্ক প্রদাহ ও ব্যথা দূর করতে সাহায্য করে। Hypericum perforatum two hundred, nerve damage বা আঘাতজনিত ব্যথায় এই ওষুধটি অত্যন্ত কার্যকর। ছ্যাঁকা লাগা, বিদ্যুতের মতো ব্যথা, দুর্ঘটনার পর স্নায়ুর ব্যথা, দংশন, কাটাছাড়া, সার্জারির পর nerve pain, এইসব লক্ষণে হাইপেরিকাম ওষুধটি দু ফোঁটা করে দিনে একবার সকালে খালি পেটে খাবেন। এটি আর্নিকা অব the nerves নামে পরিচিত। যে কোনো স্নায়ুজনিত ব্যথা দূর করতে সাহায্য করে। ক্যালকেরিয়া ফসফরিকা সিক্স এক্স ও সিমফাইটম মাদার টিনচার, হাড় ক্ষয়ে গেলে বা বাত পুরনো হলে এই ওষুধ দুটি দারুণ উপকারী। হাড় দুর্বল, ক্ষয়ে যাওয়া, হাড় ক্ষয়জনিত ব্যথা, ফ্র্যাকচার বা বাতের কারণে হাড়ে ব্যথা, ক্যালসিয়ামের ঘাটতি, এইসব লক্ষণ থাকলে ক্যালকেরিয়া ফস সিক্স এক্স দিনে তিনবার চারটি করে ট্যাবলেট এবং সিমফাইটম মাদার টিনচার দশ ফোঁটা অল্প গরম জল সহ দিনে দুবার খাবেন। সিমফাইটম হাড়ের টিস্যু রিজেনারেট করে আর ক্যালকেরিয়া ফস হাড়কে শক্ত করে তোলে। ক্যালিফস সিক্স এক্স ও ম্যাকফস সিক্স এক্স, শরীর দুর্বল, নার্ভ সিস্টেম দুর্বল, ঘুম না আসা, মানসিক চাপ, ঘন ঘন ব্যথা প্রভৃতি দূর করতে এই ওষুধ দুটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মাথা ব্যথা, ঘাড় ব্যথা, অতিরিক্ত কাজের পর শরীর নিস্তেজ, নার্ভ দুর্বল লাগা, গ্যাস থেকে স্নায়ুর ব্যথা, এইসব লক্ষণে ওষুধ দুটির চারটি করে ট্যাবলেট দিনে তিনবার খাবারের পর মুখে চুষে খেতে হবে। ক্যালিফস মস্তিষ্কের নার্ভ টনিক হিসেবে কাজ করে আর ম্যাকফস পেশির খিঁচুনি ও গ্যাসজনিত নার্ভ ব্যথা রোধ করে। ব্যথা কমানোর জন্য খাবার ও ডায়েটের গাইডলাইন। কি খাবেন? আদা হলুদের চা ইনফ্লেমেশন বা প্রদাহ কমায়। আনারস ব্রোমেলিন থাকার কারণে ইনফ্লেমেশন দূর করে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, মাছ, সি অ্যাসিড, আখরোট, রসুন প্রাকৃতিক ব্যথানাশক, শসা, টমেটো, পেঁপে অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। কি খাবেন না? টক ফল বেশি, ডাল ও মটর ইউরিক অ্যাসিড বাড়ায়, রেড মিট প্রোটিন বেশি, কোল্ড ড্রিঙ্কস, কনফেকশনারি, অতিরিক্ত লবণ ও চিনি, ফাস্টফুড ও ফ্রোজেন ফুড বেশি ভাজাভুজি। ঘরোয়া টিপস ও জীবনধারা পরিবর্তন। প্রতিদিন হালকা ব্যায়াম করুন, হাঁটাচলা, হালকা যোগাসন, গরম ভাপ বা গরম জলের টাওয়াল ব্যবহার করুন ব্যথার স্থানে, পর্যাপ্ত জল পান করুন, দিনে তিন থেকে চার লিটার। ঘুম ঠিক রাখতে হবে, কারণ ঘুম না হলে নার্ভ ও হাড় দুর্বল হয়। মানসিক চাপ কমান, কারণ স্ট্রেস ব্যথা বাড়ায়। homeopathy তে রোগ নয়, রোগীর লক্ষণ অনুযায়ী চিকিৎসা হয়। এই ভিডিওতে বলা ওষুধগুলো সাধারণভাবে কার্যকর, কিন্তু প্রত্যেক ব্যক্তির শরীরে প্রতিক্রিয়া আলাদা। তাই যাদের ব্যথা দীর্ঘদিনের, যাদের বয়স ষাট বছরের বেশি, যাদের ডায়াবেটিস বা কিডনি সমস্যা আছে, তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ গ্রহণ করবেন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। এরকম আরও নিত্য নতুন স্বাস্থ্য সচেতনমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।